ইলিশ ভর্তার স্বর্গীয় স্বাদ। বাঙালির খাবারের তালিকায় vorta না থাকলে মনে হয় যেন খাওয়া অপূর্ণ। vorta মানেই বাঙালির মনের ভেতর একরকম নস্টালজিয়া কাজ করে। আর সেই vorta যদি হয় ইলিশ মাছের লেজ দিয়ে, তাহলে তো কথাই নেই। মাওয়া ঘাটের সেই ইলিশ লেজ ভর্তার স্মৃতি কি এখনও আপনার জিভে জল আনে? আরে ভাই, সেটা তো ছিল রেস্টুরেন্টের আয়োজন। এবার নিজেই বানিয়ে ফেলুন ঘরোয়া স্বাদে। হাতের কাছে ইলিশ মাছের লেজ থাকলেই বাকি রসায়ন হয়ে যাবে চোখের পলকে। উপকরণ: ইলিশ মাছের লেজ 3 থেকে 5টি, হালকা কাটার চ্যালেঞ্জ সহ্য করতে পারলেই খাবারের স্বাদ দ্বিগুণ। হলুদ গুঁড়া আধা চা চামচ, মানে আপনার ইলিশের রং হবে একদম সোনালি। মরিচ গুঁড়া আধা চা চামচ, কিঞ্চিত ঝালের ঝাঁজ তো চাই। লবণ স্বাদ মতো, বেশি হয়ে গেলে মুখ ভার হয়ে যাবে। সরিষার তেল পরিমাণ মতো, বাঙালির প্রাণ তেল দিয়ে মোড়ানো। শুকনো মরিচ টালা 10টি, এদের ঝালেই মূল আনন্দ। পেঁয়াজ কুচি আধা কাপ, মানে ভর্তার প্রাণ। লেবুর রস 1 চা চামচ, টকটা যেন মুখে দিলেই চোখ বন্ধ হয়ে যায়। ধনেপাতা কুচি 2 টেবিল চামচ, কারণ সবুজ ছাড়া বাঙালির vorta অসম্পূর্ণ। প্রণালী: প্রথমে ইলিশ মাছের লেজ নিয়ে ভালোভাবে ধুয়ে নিন। মনে রাখবেন, মাছ ধোয়ার সময় আপনিও যেন ভাবতে পারেন, জল থেকে তুলে এনেছি, এবারে রান্নার লীলা খেলা। এরপর সামান্য হলুদ, মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে মাছকে দিন কিছুটা আরামের অনুভূতি। এবার প্যানে সরিষার তেল গরম করে একে একে ভেজে ফেলুন। ভাজা যেন এমন হয় মাছ শক্ত না হয়ে ভেতর থেকে নরম আর স্নেহশীল। মাছ ঠান্ডা করে একে সযত্নে কাটা বেছে নিন। এখানে ধৈর্য ধরতে হবে, কারণ ভর্তার মজা কিন্তু কাটা বেছে নেওয়ার পর থেকেই শুরু। তেলের বাকি অংশে শুকনা মরিচ মচমচ করে ভেজে নিন। ভাজা মরিচের গন্ধ যেন নাকে লেগে থাকে। ঠান্ডা হলে এই মরিচ লবণ দিয়ে গুঁড়ো করে নিন। এবার মরিচের সঙ্গে পেঁয়াজ কুচি আর লেবুর রস মিশিয়ে তৈরি করুন ঝাল ঝাল মরিচ vorta. শেষে এই মরিচ ভর্তার সঙ্গে কাটা বেছে রাখা ইলিশ মাখিয়ে নিন। হাতের মায়ায় তৈরি হয়ে যাবে সেই বিখ্যাত ইলিশ লেজ vorta. এর সঙ্গে খানিক ধনেপাতা আর একটু সরিষার তেল মিশিয়ে পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে। যদি ভর্তার স্বাদে মন ভরে যায় তবে বুঝবেন আজকের দিনটা সফল। গরম ভাত আর ইলিশ vorta, এই সুখের গল্পটা বাঙালি মনের অমলিন স্মৃতিতে চিরকাল থাকবে। ইলিশের লেজ ভর্তার স্বাদ কেমন লাগলো সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর যদি এটি নিছক পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন।
খেয়ে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের এই চ্যানেলে পাবেন বাঙালি মন ছুঁয়ে যাওয়া নিত্য নতুন রান্নার রেসিপি। তাই নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যেন কোনো ভিডিও মিস না হয় তাই বেল আইকনটি অন করে রাখুন। আপনার যদি কোনো বিশেষ রেসিপি দেখতে ইচ্ছা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিন, আমরা আপনাদের চাহিদা মতো রেসিপি নিয়ে আসব। ভালো খাবার খান, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।